আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এ বইয়ের একষট্টি নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ের একষট্টি নম্বর পৃষ্ঠারে কিছু চিত্র আমরা দেখতে পাচ্ছি। তো এখানে চিত্রের নিচে দেখো কি বলা হয়েছে। উপরের ছবিটি নিয়ে প্রথমে নিজে ভাবলাম, তারপর সহপাঠীদের সাথে আলোচনা করলাম, কোন কোন পরিস্থিতিতে কি কিভাবে বন্ধু হওয়া যায় এবং সহমর্মী আচরণ করা যায় তার ধারণা পেলাম। তাহলে প্রথমে কি করতে হবে, নিজে এই ছবিগুলো সম্পর্কে ভাবতে হবে। এরপর যেগুলো ভাবলাম, আমাদের এই ভাবনা যে সহপাঠী রয়েছে, বন্ধু রয়েছে, তাদের সাথে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, প্রথমেই আমরা ছবিগুলো পর্যবেক্ষণ করে নিই। এই যে প্রথমে একটি ছবি দেখতে পাচ্ছি, হুইল চেয়ারে একটি ছেলে বসে আছে, অর্থাৎ সে প্রতিবন্ধী, চলাফেরা করতে পারে না। পাশে একটি মেয়ে, তার সমবয়সী, সে তার সাথে খেলা করছে, তাকে আনন্দ দিচ্ছে বা বিনোদন দিচ্ছে। এখান থেকে আমরা একটা ভালো সম্পর্ক তাদের বুঝতে পারি। এই ছেলেটি প্রতিবন্ধী, কিন্তু এ মেয়েটি প্রতিবন্ধী নয়, স্বাভাবিক। তারপরেও সে তার প্রতিবন্ধী বন্ধুর সঙ্গে ভালো আচরণ করছে, তাকে আনন্দ দিচ্ছে। এরপরে আমরা দুটি মেয়ে দেখতে পাচ্ছি। এই মেয়েটি এর ঘাড়ে হাত দিয়ে আছে, তারা গল্প করছে, অর্থাৎ তারা দুজন খুব ভালো বন্ধু বা প্রিয় বন্ধু। এরপরে ছবিতে দেখতে পাচ্ছি একটি মেয়ে পড়ে যাচ্ছে আর একটি ছেলে তাকে তোলার চেষ্টা করছে, অর্থাৎ তারা হচ্ছে প্রিয় বন্ধু। এই বন্ধুর বিপদে সে সহযোগিতা করছে। এরপর আমরা দুইটি ছেলে দেখতে পাচ্ছি, তারা কথা বলছে, একজন আরেকজনের ঘাড়ে হাত দিয়েছে, অর্থাৎ তারা প্রিয় বন্ধু, তারা মন খুলে কথা বলছে। এরপরের ছবিতে আমরা আবারও হুইল চেয়ারে একটি ছেলেকে বসা দেখছি, অর্থাৎ সে প্রতিবন্ধী। তার পাশে তার সহপাঠীরা, তার স্কুলের বন্ধু বান্ধব তার সাথে তাকে সঙ্গ দিচ্ছে। এরপরের ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটি ছেলে হতাশা হয়ে বসে আছে, তার পাশে তার সমবয়সী বন্ধু তাকে সান্ত্বনা দিচ্ছে বা বোঝাচ্ছে, অর্থাৎ তার খারাপ সময়ে সে পাশে আছে। এরপরের ছবিতে আমরা একটি হুইল চেয়ারে একটি ছেলেকে বসা দেখছি, অর্থাৎ সে চলাফেরা করতে পারে না, সে হচ্ছে প্রতিবন্ধী। এবং তার পাশে যে মেয়েগুলো বসে আছে, এই মেয়েগুলো হচ্ছে তার বন্ধু। প্রতিবন্ধী বলে এই স্বাভাবিক মেয়েগুলো কিন্তু তাকে অবহেলা করছে না, তার সাথে গল্প করছে, তাকে সময় দিচ্ছে।
এরপর ছবিতে আমরা একজন রিক্সাওয়ালা দেখছি। এই মেয়েটি এই রিক্সাওয়ালার সঙ্গে খুব ভালো আচরণ করছে। এরপরের ছবিতে আমরা দেখছি একটি ছেলে হতাশা হয়ে আছে, সে কান্না করছে, দুঃখ পেয়েছে, কিন্তু তার বন্ধু বা বান্ধবী পাশে তার ঘাড়ে হাত দিয়ে তাকে সাহস দিচ্ছে, উৎসাহ দিচ্ছে, অর্থাৎ তার খারাপ সময়ে সে পাশে আছে। এরপরে এখানে আমরা আরও একটি ছবি দেখতে পাচ্ছি, একটি ছেলে এবং একটি মেয়ে, ছোট ছেলে একটি ছোট মেয়ে, আর এখানে বয়স্ক দুজনকে দেখতে পাচ্ছি। হতে পারে এই বয়স্ক দুজন এই ছোট দুজনের নানা নানি অথবা দাদা দাদি। তারা তাদের নানা নানি অথবা দাদা দাদির সঙ্গে গল্প করছে, হাসাহাসি করছে, ঘোরাঘুরি করছে, অর্থাৎ এই দাদা দাদির সঙ্গে অথবা নানা নানির সঙ্গে তাদের খুব ভালো একটা সম্পর্ক রয়েছে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে ছবিগুলোর বর্ণনা। এখানে আমরা সহমর্মী আচরণের অনেক লক্ষণ বা বৈশিষ্ট্য দেখতে পাই। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করছি না, আজকে এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে একষট্টি নম্বর পৃষ্ঠায় আরও একটি কাজ দেওয়া আছে, দেখো ছক দেওয়া আছে, দুটি কলাম দেওয়া আছে। এই কাজটি আমি পরবর্তী ক্লাসে তোমাদের সাথে শেয়ার করব।